এই মুহূর্তে কিন্তু লঞ্চের বাহিরের যে আউটলুকটা সেটা আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন এবং দেখছেন একটা ভাসমান প্রাসাদ যেটা মাঝখানে অবস্থান করছে এই মুহূর্তে। চারতলা একটা লঞ্চ, এত বড় লঞ্চ আসলে পুরোটা একসাথে ঘাটে অবস্থানরত অবস্থায় ফ্রেমে দেখানো সম্ভব হয় না। তো এই মুহূর্তে যখন লঞ্চটি ঘুরছে আস্তে আস্তে তখন আপনাদেরকে দেখাতে পারছি। এবং লঞ্চটি এখন হালের দিক মোটামুটি পরিবর্তন করে ফেলেছে। আর একটু পর হয়তো আমরা বাহিরের যে কেবিন করিডোরের যে লাইটগুলো সেগুলো অফ হয়ে যেতে দেখব, কেননা এখন আস্তে আস্তে কেবিনে যাত্রীরা অবস্থান করবে। আর আমরা দেখছি আস্তে আস্তে কিন্তু ইঞ্জিন স্টার্ট দিচ্ছে। দেখেন একটু পরেই জাহাজ সামনের দিকে অগ্রসর হবে। পেছনের দিকে কিন্তু অলরেডি প্রোপেলার থ্রাস্ট আমরা দেখতে পাচ্ছি। লঞ্চ এই মুহূর্তে বেশ স্টেবল আছে, সামনে পিছে খুব একটা অগ্রসর।